আজকে আমি চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে, রান্না করছি। তো দেখো কি রান্না হচ্ছে, এদিকে ডাল ফুটছে, এই দেখো এদিকে ভাত হচ্ছে। আর কি রান্না করব জানো? এই দেখো একদিকে কাঁকরোল কেটে নিয়েছি, ওটা ভাজবো, উচ্ছে ভাজবো, আর এই দেখো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ওটাও ভাজাই করব, কারণ এইটা আমার ছেলে খুব ভালো খায়, তার জন্য এগুলো কেটে সব জলে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো ডালটা কী দিয়ে করবো বলো তো? এই দেখো এটা কি বলো তো, চালতা, চালতা কেটে লবণ মাখিয়ে রেখেছি, বুঝেছো? নাহলে না ডালটা একটু কালো কালো হয়ে যায়, ওর জন্য একটু কেটে লবণ মাখিয়ে রেখেছি। তো এখন ভাত হচ্ছে, ভাত মানে আজকে রান্না হবে ভাত, ডাল, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আজকে এটাই করব, কারণ আজকে আর বাজার হবে না, মানে বাজার যেতে পারবে না কর্তামশাই, তাই জন্য আজকে এটাই রান্না করব। তো বন্ধুরা, কারা কারা এই রান্না খেতে খুব ভালোবাসো তারা আমাকে জানিও। আর এই দেখো ডালের মধ্যে আলু দিয়েছি, কেন জানো তো? এই আলুটাকে সকালবেলা মাখবো, লঙ্কা শুকনো লঙ্কা ভেজে তারপরে এটাকে মাখবো। তো ডালের মধ্যে একবারে আলু দিয়ে দিয়েছি, বুঝেছো? প্রেশারে আমি খুব একটা ব্যবহার করি না, তার জন্য ডালটা আর আলুটা একসাথে দিয়ে দিয়েছি। এবার আলুটা তুলে নেবো এখান থেকে, নিয়ে তারপর লঙ্কা দিয়ে মাখবো। তো সকালে ওটাই খাওয়া হবে, ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে, আর দুপুরে ভাজা ডাল আর ভাত। তো বন্ধুরা, যারা যারা এই খাবারটা খেতে পছন্দ করো চলে আসো আমার বাড়িতে। টাটা।